ঈদের দিন সকাল ৫টা বাজে আগে ঘুম থেকে উঠে আম্মা হচ্ছে চুলা লেপে নিয়েছে নতুন রান্নাঘরে। আর এদিকে আমি হচ্ছে সেমাইগুলো গুছিয়ে নিচ্ছিলাম। দুইটা আইটেমের সেমাই রান্না করা হবে আজকে। একটা হচ্ছে ময়দার সেমাই আর একটা হচ্ছে লাচ্ছা সেমাই। আর এদিকে চুলায় বসিয়ে দিয়েছি একটা হচ্ছে গরুর খাবার আর একটা হচ্ছে দুধ বসিয়ে দিয়েছে সেমাই রান্না করার জন্য। আর এদিকে চলে আসলাম হচ্ছে ঘর গোছানোর জন্য। ঘর যতক্ষণ গোছানো না হয় ততক্ষণ আমার ভালো লাগে না। আর এদিকে ঝাড়ু দিয়ে একদম মুছে নিয়েছি। এবার হচ্ছে আমি ঘরে চলে যাব। আমার ঘরে গিয়ে দেখি এখানে ভাই আরেক ভাইকে ডাকতেছে, মানে সকাল হয়ে গেছে তাড়াতাড়ি ওঠো। আর এইদিকে গরুর খামারে এসে দেখি আমার শ্বশুর গরুটাকে খুব সুন্দরভাবে গোসল করাচ্ছে। আর এই তো আরেকটু পর আমার হাসব্যান্ডও চলে আসলো একটু গরুটাকে পানি দেওয়ার জন্য। বাবা আর ছেলে মিলে গরুটাকে খুব সুন্দরভাবে গোসল করিয়ে নিল। আর এইদিকে আমার ঘরটাও একদম পুরোই অগোছালো হয়ে আছে। আমার ছোট বোন ঘর গোছাচ্ছিল। আর আমার শ্বশুর আব্বা গরুটাকে খুব সুন্দর করে এই গাছটার সাথে বেঁধে নিয়েছে। তারপর এবার সবাই চলে গেল গোসল করার জন্য। তো এখানে আমার ছেলেও গোসল করে রেডি হয়ে নিচ্ছিল। আমার ছেলেকে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। এবার হচ্ছে গরুটা একটু আদর যত্ন করে দিলাম। তো সবাই অনেক আদর যত্ন করতেছে। আর তারা এখানে দুই ভাই মিলে একটু পোজ নিল। আর আমার ননদের ছেলেটার একটু মন খারাপ, কারণ হচ্ছে ও সকাল সকাল ঘুম থেকে ওঠে না। আর এইদিকে আমার হাজবেন্ডও রেডি হয়ে নিল। সৌদি আরবের জুব্বা পরে বাবা ছেলে এখন যাবে হচ্ছে মসজিদে। এই তো বাবা, ছেলে, দাদা, নাতি সবাই মিলে চলে গেল মসজিদে। আর আমি রান্নাঘরে এসে দেখি আম্মা হচ্ছে একটার মধ্যে ভাতও বসায় দিছে, আরেকটার মধ্যে আলু ডিম একসাথে সিদ্ধ করছে। এদিকে হুজুর চলে আসছে গরুটাকে জবাই করার জন্য। দেখেন গরুটাকে কীভাবে একদম মাটিতে শোয়াই ফেলল। আসলে ওরাও বুঝে যে আল্লাহর নামে কোরবানি হতে হবে। আর এদিকে হচ্ছে আমার ছোট বোন একদম মোবাইল ধরে রাখছে, কারণ হচ্ছে আমার দেবর তো বিদেশে থাকে, ও মোবাইলে এভাবে দেখতেছিল। আমি একটু ভিডিও করে নিলাম। আসলে যারা প্রবাসে থাকে তারা হচ্ছে এভাবেই সবকিছুকে মিস করে অনেক। গরু তো জবাই করা হয়ে গেছে, এখন হচ্ছে গরুটাকে বানানোর পালা। আর এইদিকে হচ্ছে আমার দেবর হচ্ছে কীভাবে কি রান্না করবে বিদেশে, তো আমার শাশুড়ি বলে দিচ্ছিল। এই তো গরুর মাংস বানানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে রান্না করার জন্য পাতিলে নিয়ে নিছে। তো এখানে সবকিছুই রেডি করে নিছে, একদম হলুদ মরিচ হতে শুরু করে আদা রসুন বাটা, মানে যা যা লাগবে এভরিথিং। আর আজকে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি বসানো হয়েছে, কারণ হচ্ছে সবাই কিন্তু আমরা হচ্ছে রোজা রেখেছি, কোরবানির মাংস দিয়ে তারপর হচ্ছে রোজা ভাঙবো। কোরবানি করার কিন্তু এটাই নিয়ম। আর আমরা হচ্ছে সবসময় একদম আমার শাশুড়ি মায়ের খামার থেকে পালা গরুটাই কোরবানি করি। আমরা হচ্ছে গরু কিনে তারপর কোরবানি করি না। আর এদিকে রান্নাও হচ্ছে, আর সবার কাটাকুটিও হচ্ছে। আর লাস্ট ফাইনালি এবার চলেন দেখাই দিব কি রান্না হলো। ফাইনালি এটা হচ্ছে গরুর মাংসের ফাইনাল লুক। তো গরুর মাংসটা কিন্তু খুবই মজা হয়েছিল। আর হচ্ছে এখানে আমি রান্না করেছিলাম হচ্ছে ভুনা খিচুড়িটা। খিচুড়িটাও অনেক মজা ছিল, যদিও অনেকদিন পরে রান্না করেছি, বাট পারফেক্টই হয়েছিল। সারাদিন কাজ শেষ করে তারপর হচ্ছে সন্ধ্যাবেলায় গোসল করে হাজবেন্ডের সাথে চলে যাচ্ছিলাম হচ্ছে আমাদের আত্মীয় স্বজনের মাংসগুলা দিতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।